আজ কাতার এয়ার অ্যাম্বুলেন্স আসছে না ঢাকায় রোববার লন্ডন হতে পারে ঢাকায় পৌঁছে দেখতে এভারকেয়ার হাসপাতালে জুবাইদা রহমান রমজানের আগাম ভোগপন্ন আসছে খাতুনগঞ্জের দাম ভোক্তার নাগালে থাকার সম্ভাবনা আরও ত্রিশ দেশের নাগরিকদের ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র থার্ড ওয়ার্ল্ড দেশগুলোর অভিবাসন স্থায়ীভাবে স্থগিত এবং ক্রাইস্ট চার্চ টেস্টে জিততে হলে গড়তে হবে বিশ্ব রেকর্ড দারুণ লড়ছে ওয়েস্ট ইন্ডিজ দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ সাথে আছে আমিন আফিস আব্দুল্লাহ কাতার এয়ার অ্যাম্বুলেন্স আজ ঢাকায় আসছে না ফলে স্থগিত হলেও খালেদাসিয়ার লন্ডন যাত্রা সব ঠিক থাকলে এটি আগামীকাল শনিবার ঢাকায় পৌঁছাতে পারে এই কারণে বিএনপি চেয়ারপার্সন খালেদাসিয়াকে আজ লন্ডন নেওয়া হচ্ছে না তবে রোববার লন্ডনে যাত্রা করতে পারেন খালেদাসিয়া বিস্তারিত ডেস্ক রিপোর্টে কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসছে না আজ সব ঠিক থাকলে এটি আগামীকাল শনিবার ঢাকায় পৌঁছাতে পারে শুক্রবার সকালে বিএমপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বরাত দিয়ে মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান এই তথ্য জানান তিনি বলেন কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় বিএমপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে যাচ্ছে সাইরুল জানান কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না সব ঠিক থাকলে সেটা শনিবার পৌঁছাতে পারে তিনি বলেন ম্যাডামের শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল পোর্ট যদি সিদ্ধান্ত দেয় তাহলে ইনশাল্লাহ সাত তারিখ ফ্লাই করবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান শুক্রবার বেলা এগারোটা তিপান্ন মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান জুবাইদা রহমান তার আগমনকে কেন্দ্র করে এবারকার হাসপাতালে নিরাপত্তা জোরদার করা হয় এর আগে জুবাইদার রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি সকাল দশটা পঁয়তাল্লিশ কাতারে আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি ত্রুটির কারণে না আসায় খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রক্রিয়া কিছুটা পিছিয়ে গেছে আজ সকাল দশটায় বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয় শারীরিক অবস্থা ঠিক থাকলে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে খালেদা জিয়া আগামী রোববার লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন বিএমপি মিডিয়া সেলের ফেসবুকে জানানো হয় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স আজ আসছে না সবকিছু স্বাভাবিক থাকলে আগামীকাল শনিবার পৌঁছাতে পারে দর্শক এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে আছেন আমাদের রিপোর্টার ইসমাইল সিরাজি সেখানকার সবশেষ আপডেট জানাতে সরসরী চলে যাচ্ছি তার কাছে দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আপনাদের যে বিষয়টি জানানোর চেষ্টা করছি যে আজ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান তিনি কিন্তু এসে পৌঁছেছেন এবং বিমানবন্দর থেকে এগারোটা নাগাদ বেরিয়ে তিনি কিন্তু সরাসরি এভারকেয়ার হাসপাতালে এসেছেন এগারোটা বেজে বান্ন মিনিটে এই মুহূর্তে আমরা দেখে যে যে বিষয়টি আপনাদের জানাতে চাই যে এই মুহুর্তে এবার কেয়ার হাসপাতালে অবস্থান করছেন ডক্টর জুবাইদা রহমান তবে আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই যে আজ কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বেগম খালাদিয়া জিয়াকে যে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়ার কথা ছিল সেটি কিন্তু কিছুটা বিলম্ব হবে সেই বিষয়টি কিন্তু বিএনপির পক্ষ থেকে সেটি জানানো হয়েছে গণমাধ্যমকে দর্শক এই ছিল রাজধানীর এবারকেয়ার থেকে সর্বশেষ দর্শক এবারকেয়ার হাসপাতাল থেকে সেখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছে আমাদের সহকর্মী ইসমাইল সিরাজি এবারে চলে যাচ্ছি অন্যান্য সংবাদে রমজান শুরু হতে এখন আড়াই মাস বাকি কিন্তু চট্টগ্রামের খাতুনগঞ্জে ইতিমধ্যে শুরু হয়েছে রমজানের আগাম প্রস্তুতি ডলার সংকট কাটিয়ে ওঠা এবং নীতিগত বাধা শিথিল হওয়ার পর এবার ব্যাপকভাবে ঋণপত্র খুলেছেন আমদানিকারকরা ফলে ছোলা মটর মসুর খেজুর ভোজ্য তেল চিনি থেকে শুরু করে রমজানের প্রয়োজনীয় প্রায় সব ভোগ্যপণ্যই আগাম দেশে আসতে শুরু করেছে ব্যবসায়ীরা বলছেন আগের বছরের তুলনায় এবার আমদানি বেশি হয় বাজারে সরবরাহ বাড়বে আর এতে দামও থাকবে ভোক্তা নাগালে বিস্তারিত রিপোর্টে রমজান শুরু হতে এখনো আড়াই মাস বাকি কিন্তু চট্টগ্রামের খাতুনগঞ্জে ইতোমধ্যেই শুরু হয়েছে রমজানের আগাম প্রস্তুতি ডলার সংকট কাটিয়ে ওঠা এবং নীতিগত বাধা শিথিল হওয়ার পর এবার ব্যাপকভাবে ঋণপত্র খুলেছেন আমদানিকারকরা ফলে ছোলা মটর মসুর খেজুর ভোজ্য তেল চিনি থেকে শুরু করে রমজানের প্রয়োজনীয় প্রায় সব ভোগ্য পণ্যই আগাম দেশে আসতে শুরু করেছে ব্যবসায়ীরা বলছেন আগের বছরের তুলনায় এবার আমদানি বেশি হওয়ায় বাজারে সরবরাহ বাড়বে আর এতে দামও থাকবে ভোক্তার নাগালে এনবিআর এর তথ্য বলছে মটর আমদানি গত বছরের তুলনায় বেড়েছে তিনগুনেরও বেশি এক লাখ নব্বই হাজার টনের বেশি মটর এসেছে কানাডা অস্ট্রেলিয়া ও ভারত থেকে ছোলার আমদানিও বেড়েছে পনেরো হাজার টনের বেশি খেজুর এসেছে আগের বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি অপরদিকে মসুর আমদানি কমলেও বাজারে গত বছরের স্টক থাকায় দামের ওপর চাপ পড়েনি ভোজ্য আমদানি বেড়ে গেছে উল্লেখযোগ্যভাবে দশ লাখ টনের বেশি পাম অয়েল ও প্রায় সাড়ে চার লাখ টন সয়াবিন এসেছে বছরের শুরু থেকে চিনির ক্ষেত্রেও একই চিত্র বছর আমদানি হয়েছে ১৩ লাখ টনের বেশি যা গত বছরের একই সময়ের তুলনায় চার লাখ টন বেশি ফলে বাজারে চিনির দাম লাগাতার কমছে বন্দরে এখনও খালাসের অপেক্ষায় রয়েছে কয়েক লাখ টন ভোজ্য তেল চিনি মটর ছোলা ও গম নতুন জাহাজগুলোর পণ্য বাজারে এলে দাম আরও কমতে পারে বলে মনে করছে খাতুনগঞ্জের ব্যবসায়ীরা ব্যবসায়ীরা জানিয়েছেন বর্তমানে মটর বিক্রি হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকায় ছোলা তিরাশি টাকায় সয়াবিন তেল ছয় টাকায় মন আর চিনি তিন টাকা এক মাস আগের তুলনায় এসব পণ্যের দাম অনেক কম তাদের আশা রমজানে এবার বাজার থাকবে স্থিতিশীল আর ভোক্তারা স্বস্তি পাবেন প্রয়োজনীয় পণ্যের দামে নিউজ ডেস্ক জাগো নিউজ আমি তো মশলা বদলে ফেলেছি এবার আপনিও বদলে ফেলুন একবার প্রাণ গুড়া মশলা ব্যবহার করেই দেখুন গাইবান্ধায় জাতীয় নাগরিক পাটি আহ্বায়ক কমিটি ঘোষণার প্রতিবাদে জেলা কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছেন বিক্ষোভদ্রা বৃহস্পতিবার রাত 8টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব বাইজিত বোসামী জিমেন নেতৃত্বে তালা ঝুলানো হয় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক ওত্নু সাহা ও যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান এর আগে বুধবার এনসিপির কেন্দ্রীয় কমিটির একষট্টি সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয় কমিটিতে জাসদের কেন্দ্রীয় নেতা খাদেমুল ইসলাম খুদিকে গাইবান্ধা জেলা আহ্বায়ক করা হয় বিক্ষুব্ধরা অভিযোগ করেছেন কমিটি গঠনের প্রক্রিয়া অস্বচ্ছ উদ্দেশ্য প্রণোদিত জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এমন নেতাদের বাদ দিয়ে আওয়ামী লীগপন্থী প্রভাবশালীদের স্থান দেওয়া হয়েছে যুগ মহাবায়ক আবদুল্লাহ জিশান বলেন মোটা অঙ্কের টাকার বিনিময় কমিটি বাস্তবায়ন করা হয়েছে বোস্তামি জিম বলেন এ কমিটিতে বিতর্কিত ও সুবিধাবাদী ব্যক্তিদের পদ দেওয়া হয়েছে এনসিপির প্রকৃত কর্মীদের অবমূল্যায়ন করা হয়েছে জানাবো আন্তর্জাতিক সংবাদ যুক্তরাষ্ট্র আরো ত্রিশটির বেশি দেশের নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে বৃহস্পতিবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোয়েম বলেন প্রেসিডেন্ট ট্রাম্প আরও কিছু দেশ নিয়ে মূল্যায়ন করছেন এই বছরের জুনে ট্রাম্প বারোটি দেশের নাগরিকদের ওপর প্রবেশ নিষেধাজ্ঞা এবং আরও ষাটটি দেশের ওপর ভ্রমণ সীমাবদ্ধতা আরোপ করেছিলেন এসব পদক্ষেপ অভিবাসী পর্যটক শিক্ষার্থী ও ব্যবসায়ী সহ সব ধরনের ভ্রমণকারীর জন্য প্রযোজ্য যেসব দেশে স্থিতিশীল সরকার নেই বা নাগরিকদের যথাযথভাবে শনাক্ত করতে পারে না তাদের প্রবেশ অনুমতি দেওয়া উচিত নয় ট্রাম্প প্রশাসন আরো ছত্রিশটি দেশকে নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করার কথা ভাবছে সম্প্রসারণের পরিকল্পনা আসছে ওয়াশিংটনে দুই ন্যাশনাল গার্ড সদস্যকে হত্যার ঘটনার পর যেখানে একজন আফগান নাগরিক জড়িত ট্রাম্প ঘোষণা দিয়েছেন থার্ড ওয়ার্ল্ড দেশগুলোর অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করা হবে এছাড়া ট্রাম্পের নির্দেশে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ বাইডেন প্রশাসন আমলে অনুমোদিত আশ্রয় প্রার্থীদের মামলা এবং উনিশটি দেশের নাগরিকদের দেয়া গ্রিন কার্ড পুনর্বিবেচনা শুরু করেছে এবারে খেলার খবর টেস্টে সর্বোচ্চ রান তারা রেকর্ডটি চারশো আঠারো রানের আর ওয়েস্ট ইন্ডিজের সামনে পাঁচশো একত্রিশ রানের পাহাড় সময় লক্ষ্য দাঁড় করিয়েছে নিউজিল্যান্ড অর্থাৎ ক্রাইস্ট চার্চ টেস্টে জিততে হলে বিশ্ব রেকর্ড গড়তে হবে ক্যারিবিয়দের তাই বলে হাল ছেড়ে দেয়নি সফরকারী দল লড়ছে দারুণভাবে চার উইকেটে দুশো রান তুলে চতুর্থ দিন শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজ জিততে হলে শেষ দিনে তাদের আর দরকার তিনশো রান হাতে ছয় উইকেট এর আগে চার উইকেটে চারশো সতেরো রান নিয়ে চতুর্থ দিন শুরু করা নিউজিল্যান্ড আট উইকেটে চারশো ছেষট্টি রান তুলে ইনিংস ঘোষণা করে আটাত্তর রানে পাঁচ উইকেট শিকার করেন ক্যারেবি পেসার কেমার রোজ পাঁচশো একত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাহাত্তর রানে চার উইকেট হারিয়ে বসে ওয়েস্ট ইন্ডিজ জন ক্যাম্বেল পনেরো ত্যাগ নারায়ণ চন্দরপল ছয় অলিগ অ্যাথনাজে পাঁচ আর রস্টন চেস চার রানে আউট হন সেখান থেকে দলের হাল ধরে সাই হোপ আর জাস্টিন গ্রেভস পঞ্চম উইকেটে তারা অবিচ্ছিন্ন আছেন একশো রানে হোপ একশো এবং গ্রেভস পঞ্চান্ন রানে অপরাজিত আছেন সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার আজ কাতার এয়ার অ্যাম্বুলেন্স আসছে না ঢাকায় রোববার লন্ডন খালেদা জিয়াকে দেখতে এবার কেয়ার হাসপাতালে জুবাইদা রহমান রমজানের আগাম ভোগ্যপণ্য আসছে খাতুনগঞ্জে দাম ভোক্তা নাগালে থাকার সম্ভাবনা আরও ত্রিশ দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র থার্ড ওয়ার্ল্ড দেশগুলোর অভিবাসন স্থায়ীভাবে স্থগিত এবং টেস্টে জিততে হলে গড়তে হবে বিশ্ব রেকর্ড দারুণ লড়ছে ওয়েস্ট ইন্ডিজ দর্শক এই ছিল এখনকার মতো প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে